ঘন হয়ে বন মাঝে সবুজের কালো, দিন মাঝে ঝিঝি পোকা বন ঘন করে। রাখালের আনাগোনা মনোরম লাগে, আঠারোর ঝাঁকড়া চুল গালগুলো সাজে। টুকটুকে দেহ মন সাজো সাজো লাগে, ফিস ফিস হাসি মুখ যৌবন ছুটে। বাধা বিপত্তি রসালো মন বারে বারে ছুটে, প্রেম একটি দশাময় নিষেধ নাহি টিকে। ঘন হয়ে বন মাঝে সবুজের কালো, দিন মাঝে ঝিঝি পোকা বন ঘন করে। রাখালের আনাগোনা মনোরম লাগে।